মুস্তাফিজকে খেলতে দিছে না, আমার তো আত্মসম্মান এক যে এক ফিলারে আত্ম আর এক ফিলারে সম্মান।
মুস্তাফিজকে খেলতে যদি না দেওয়া হয়, আপনার প্রথম দায়িত্ব হলো মুস্তাফিজকে কিভাবে ওই জায়গায় খেলানো যায় তার ব্যবস্থা করা।
ডেফিনেটলি।
ঠিক পত্রিকায় নিউজ দেখলাম যে বাংলাদেশ বিশ্বকাপ খেলছেন না, এবং সেই জায়গায় মনে হয় মোস্ট প্রবলি স্কটল্যান্ড বা অন্য কাউকে স্কটল্যান্ড ইয়াতে নেওয়া হয়েছে, পিক করা হয়েছে।
স্কটল্যান্ডকে পিক করা হয়েছে,
আপনি এই বিষয়ে আমার মন্তব্যটা একটু ভিন্ন রকমের হবে। আমার কাছে মনে হয়েছে যে জিনিসটা, সেটা হলো যে দুই দেশের ক্রিকেটের যারা দায়িত্বে আছেন তারা প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, দায়িত্বটা পালন করেন নাই।
কেন মনে হলো আপনার দুই দেশেরই প্রতিক্রিয়া ব্যক্ত হয়েছে দায়িত্ব পালন?
ধরেন মুস্তাফিজ, মুস্তাফিজের ক্রিকেট খেলাটা
হুম
সারা পৃথিবীর মানুষই তো, পৃথিবীর খেলোয়াড়রাই তো ইন্ডিয়ায় খেলছেন ক্রিকেট, তাই না? মুস্তাফিজের নিরাপত্তার দায়িত্ব দেওয়া তো দায়িত্বের বিষয়টা নিশ্চয়ই ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের ব্যবস্থা করার দায়িত্ব কিন্তু তাদের ছিল। তারা একটা পলিটিক্যাল মবের কাছে কিন্তু আত্মসমর্পণ করলেন, এবং এই যে ঘটনাটা, এই ঘটনাটারে নিয়ে ক্রিকেটীয় জায়গা যেগুলো আছে সেগুলোতে বাংলাদেশের কিন্তু একটা কূটনৈতিক তৎপরতা চালানোর ক্রিকেট বোর্ডের সুযোগ ছিল,
হুম
তারাও কিন্তু সেই কাজটা করলো না, প্রতিক্রিয়া দেখাইলো।
কেন করলো না ক্রিকেট বোর্ড? আপনার কাছে মনে হয় না ক্রিকেট বোর্ডের আসলে ক্রিকেট বোর্ড স্বতন্ত্র প্রতিষ্ঠান হলো ক্রিকেট বোর্ড জিম্মি সরকারের কাছে, এটা মনে হয়েছে কিনা?
সরকারের কাছে জিম্মি হওয়ার কথা না, কিন্তু কিন্তু আপনার এই জায়গায় নিয়োগ প্রক্রিয়াগুলি এমন হচ্ছে যে আপনি সরকারের কাছে জিম্মি হচ্ছেন।
তা আমরা তো তাই দেখলাম।
আপনি খেয়াল করেন যে বাংলাদেশের ক্রিকেটের যে অবস্থা, এই জায়গায় যোগ্যতার থেকে আনুগত্যের প্রভাবটা কিন্তু বেশি,
হুম
যোগ্যতা থেকে আনুগত্য আনুগত্যের প্রভাবটা বেশি। এবং সে আনুগত্য দেখাইতে গেলে আপনি সরকার যা বলেন সরকারের তোষামোদি করার একটা প্রবণতা তো আপনার ভিতরে থাকেই। আপনার যোগ্যতার ঘাটতি থাকার পরও যদি আপনি আনুগত্যের যোগ্য কারণে আপনি দায়িত্বে আসেন, তাহলে আনুগত্য দেখাই তো ওই জায়গায় টিকা থাকতে চাবেন। তো সেটি তো হয়, সেটি হচ্ছে, এবং তার খেসারত আপনি দিচ্ছেন। এবং যারা আইসিসিতে যারা আছেন তারা একভাবে দেখতেছেন, কিন্তু এই যে মোরলিপনা, সেটারও কিন্তু আপনি খুব ভালোভাবে দেখার কোনো সুযোগ নাই। কিন্তু
হুম
একবারও তো কেউ জিজ্ঞেস করলো না যে মুস্তাফিজ কেন খেলতে পারবে না তোমার দেশ, শুধু নিরাপত্তার কারণে মুস্তাফিজ খেলতে পারবে না, এই বলাটাও তো ঠিক না।
এই এই ব্যর্থতাটা কার, এই জিজ্ঞেস করতে পারলো না?
এই ব্যর্থতা তো আমি বললাম আপনাকে যে বাংলাদেশের ক্রিকেট কন্ট্রোল বোর্ড, তাদের দায় এড়ানোর কোনো সুযোগ নাই। তারা যেমন আজকে দেখলাম যে শ্রীলঙ্কাকে তারা মনে মনে আশা করছিলেন তাদের পাশে পাবেন, শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড বলছে যে আমাদের তো জানাই নেই, তো জানাবে কে?
অথচ আসিফ নজরুল তো বলছেন আমরা শ্রীলঙ্কায় খেলতে চাই, শ্রীলঙ্কার সাথে কথা না, আমি আপনার বাড়িতে থাকতে চাই, আপনার সাথে কথা না বলেই থাকতে চাইব।
বললেন, ওই যে বললাম আপনাকে যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, কিন্তু ক্রিকেট কিন্তু প্রতিক্রিয়ার জিনিস না। বাংলাদেশে দেখেন অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু ক্রিকেট কিন্তু জাতিকে ঐক্যবদ্ধ করার একটা জায়গা।
একেবারে
ক্রিকেট বাংলাদেশে কিন্তু একটা প্রেস্টিজিয়াস জায়গা কিন্তু নিয়ে গেছে। এইরকম একটা সেন্সিটিভ ইস্যু, এই ব্যাপারে সরকারের আরো দায়িত্বশীল আচরণ করা উচিত ছিল এবং তার পাশাপাশি ক্রিকেট বোর্ডের আরো দক্ষতার পরিচয় দেওয়া উচিত ছিল, আরো দক্ষতার পরিচয় দেওয়া উচিত ছিল। সেই জায়গাটা আমরা ব্যর্থ হয়েছি।
হ্যাঁ, বাংলাদেশের ভবিষ্যতে ক্রিকেট কি দেখতেছেন?
আমি এখনো মনে করি যে সমস্ত বিষয়গুলো নিয়ে নতুন করে যদি সুযোগ থাকে নতুন করে কথা বলা উচিত, আর যদি একেবারে সুযোগ না থাকে তাহলে এর দায় ভবিষ্যতে কিন্তু যারা আজকে সিদ্ধান্ত নিলেন তাদের নিতে হবে।
হ্যাঁ, এটা এই যে আপনার দায় নেওয়ার কথা বললেন, বাংলাদেশের ক্রিকেটের যে একটা অপার সম্মান, আপনি বলছিলেন বাংলাদেশ ক্রিকেট বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে বিশ্বব্যাপী, তো সেই জায়গায় ক্রিকেটের এরকম একটা ছোটোখাটো বিষয় নিয়ে মুস্তাফিজ একজন ব্যক্তি আইপিএলে খেলতে, আইপিএল not international কোনো tournament, this is the franchise league, Kolkata Knight রাইডার্সের পক্ষে সে খেলবে ফ্র্যাঞ্চাইজি লিগে, তাকে নিচ্ছে, তাকে বাদ দিয়েছে, যে কারণেই হোক, যে না যে কারণেই হোক বাদ দিয়েছে।
না না, বাদ দেওয়ার অভিযোগটা কি?
এখন বাদ দেওয়ার পরে আপনার কি দায়িত্ব ছিল? ফার্স্টে তো অভিযোগটা জানা দরকার ছিল। আপনি তো ফার্স্টে স্টেটমেন্ট দিয়ে দিলেন আমরা ইন্ডিয়া খেলবো না, আমাদের আত্মসম্মান গেছে গা, মুস্তাফিজকে বাদ দিয়েছে। আপনার সম্মান, আপনার সম্মান কতটুকু
ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তের আগে, ক্রিকেট বোর্ডের, আমি এই ব্যাপারে আপনার সাথে একমত, ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তের আগে সরকারের তরফ থেকে এই ধরনের বক্তব্য আসা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে এটা ঠিক হয়নি। কারণ সরকারের এই ধরনের বক্তব্য ক্রিকেট বোর্ডকে একটা প্রভাবিত করছে এবং একটা রাস্তা রাস্তা আপনি রাস্তা দেখায় দিলেন যে তোমার কিন্তু এই রাস্তা দিয়ে এইভাবে চলা উচিত, সেটা একটা জিনিস।
প্রভাবিত করছে, মানে তুমি এইভাবেই হাঁটতে হবে, তুমি এর বাইরে হাঁটতে পারবো না, হাঁটতে হবে।
আর মোস্তাফিজের বিষয়টা, আমি আইপিএল একটা মানে খুব বড় সড়ো ক্রিকেটীয় আসর কিন্তু আপনার অনেক বড় আসর।
আমি তো সেটা না করছি না, এটা তো ফ্রাঞ্চাইজি লিগ
মোস্তাফিজের বিষয়টা, হ্যাঁ মোস্তাফিজের বিষয়টা কিন্তু খুব সেন্সিটিভ। আপনি মোস্তাফিজ কিন্তু খেলে ওই জায়গায় সবসময় খেলতেছেন, এবং যারা মোস্তাফিজের খেলার বিষয়ে আপত্তি করছেন তারা একটা উগ্র জঙ্গিবাদী সংগঠন।
একেবারেই।
ভারতের মতন একটা দেশ একটা জঙ্গিবাদী সংগঠনের কাছে আত্মসমর্পণ করবে, এটা নিশ্চয়ই আমরা কারোর কাছে, আমাদের কারোর কাছে এটা প্রত্যাশা না।
ভারত তো আত্মসমর্পণ করে নাই, বিসিসিআই আত্মসমর্পণ করছে। বিসিসিআই একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, যেভাবে বিসিবি একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান। মানে আইসিসির আইসিসির নিয়ম অনুযায়ী কোনো সরকার তার দেশের ক্রিকেটের বোর্ডের উপর হস্তক্ষেপ করতে পারবে না।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা সেটা দেখলাম না, যখন বাংলাদেশ গেল না, সিদ্ধান্ত ফাইনাল জানিয়ে দিলেন, চব্বিশ ঘন্টার মধ্যে জানাতে হবে জানিয়ে দিলেন। অ্যান্ড আসিফ নজরুল ক্রিকেটারদের সাথে বৈঠক, ক্রিকেটারদের সাথে কি আলাপ, না এটা বলা যাবে না, ক্রিকেটারদের সাথে কি আলাপ হয়েছে এটা বলা যাবে না।
তারা যদি বলতে চায় তারা বলুক।
তারা তারা মানে তাদেরকে তো আপনি চাবি দিয়ে রাখছেন, বলতে পারবে না তো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনি ভারতকে দায়ী করতেছেন, একবারও ভারত সরকার আমাদের সঙ্গে, আপনার সঙ্গে কেন ভারত সরকার যোগাযোগ করবে? আপনি যোগাযোগ করছেন ভারত সরকারের সাথে? আপনার সঙ্গে ভারত সরকার কেন যোগাযোগ করবে?
ওই যে আমি আপনাকে যে কথাটা বললাম যে ভোট টু ভোট কথা বলা, তারপরে সরকারের প্রতিক্রিয়াটা ব্যক্ত করলে জিনিসটা স্বাভাবিক মনে হইতো আপনার, কিন্তু এই জায়গায় সেটা হয় নাই। কোনো দেশ থেকে কিন্তু খুব দায়িত্বশীল আচরণ করা হয় নাই। আমি আবার বলি, আমি আপনাকে
আমি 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 ওই দেশের কথা বাদ দিলাম, কারণ আমি আমার আমি কি আচরণ করলাম, আমার আমার দায়টা ছিল না আমার ক্রিকেটকে বাঁচানো।
না, আমি আমি ক্রিকেট তো শুনেন, ক্রিকেটের এই যে
আপনি ডাল, তেল, মরিচ, আটা, ময়দা সব আনবেন, আপনার আত্মসম্মানে যাচ্ছে না। আর যেটা আমাকে বিশ্ব আসনে মর্যাদা, বিশ্বে আমার মর্যাদা আসনে নিয়ে গেল, সেটিকে আপনি বলছেন আমার আত্মসম্মান, মুস্তাফিজকে খেলতে দিচ্ছে না, আমার তো আত্মসম্মান এক যে এক ফিলারে আত্ম আর এক ফিলারে সম্মান।
মোস্তাফিজকে খেলতে যদি না দেওয়া হয়, আপনার প্রথম দায়িত্ব হলো মোস্তাফিজকে কিভাবে ওই জায়গায় খেলানো যায় তার ব্যবস্থা করা, ঠিক আছে?
ডেফিনেটলি।
এটা হলো আপনার প্রথম কাজ।
নাইলে আমি চিরতরে বাংলাদেশের ক্রিকেটাররা আইপিএল এ নিষিদ্ধ করে দেবো আমার দেশ থেকে, যে আমার আইপিএল এ খেলবে না, শেষ, ঝামেলা শেষ। সেখানে আপনি বাংলাদেশকে আনলেন কেন, টুর্নামেন্টকে আনলেন কেন, এই ইন্টারন্যাশনাল টুর্নামেন্টকে আনলেন কেন, বৈশ্বিক টুর্নামেন্টকে?
হ্যাঁ, ওই জন্যে আমি আপনাকে শুরুতে বললাম যে দেখেন, এই জায়গায় যে সিদ্ধান্তগুলি গৃহীত হয়েছে, এই সিদ্ধান্তগুলি দায়িত্বের জায়গা থেকে গৃহীত হয় নাই।
দায়িত্বশীল জায়গা থেকে যদি গৃহীত হইতো তাহলে আপনার আরেকটু সম্ভাবনার জায়গা কিন্তু আপনার থাকতো।
না, আপনার কাছে মনে হচ্ছে না যে পাকিস্তান এখানে টোপ দিছে বাংলাদেশকে যে তোমরা এই কাজটা করো, এখন পাকিস্তান, আমি আমি সেটাই বলছি,
আপনি পাকিস্তানের টোপে যদি পড়েন, আমি বলি আপনি যদি পাকিস্তানের টোপি পরেন সেটাই কি আপনার দায়িত্বশীল আচরণ হইল?
আপনি তো বাংলাদেশকে ওন করতেছেন না।
সেটাও তো আপনার দায়িত্বশীল আচরণ হইল না। যার কারণে আমি খুব ছোট্ট করে এক কথা কিন্তু শুরুতে আপনার উত্তরটা দিলাম যে এই জায়গাটাতে দেশ যারা ক্রিকেটের দায়িত্বে আছেন, যারা এই বিষয়ে কথা বলছেন, তারা কেউ দায়িত্বশীল আচরণ করেন নাই, ওনারা ওনাদের প্রতিক্রিয়াটা ব্যক্ত করছেন। প্রতিক্রিয়া দেয়া ক্রিকেটেও সিদ্ধান্ত হয় না।
প্রতিক্রিয়া দিয়ে কি বাংলাদেশের ক্রিকেটের পেরেক মেরে ধরো?
ওই যে বললাম যে ক্রিকেটেও সিদ্ধান্ত হয় না।
একেবারে।